নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা অমাবস্যা, পূর্ণিমা ও একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব 1431 সালের ভাদ্র মাসের একাদশী তিথি সম্বন্ধে। এই একাদশী তিথি কখন শুরু, কখন শেষ এবং এই একাদশী তিথিটি কী একাদশী তিথি। এই একাদশী তিথিটি হলো পার্শ্ব একাদশী তিথি। 1431 অর্থাৎ 2024 সালের একাদশী তিথি কখন শুরু? পার্শ্ব একাদশী তিথি শুরু তারিখ ও সময় শুরু 27শে ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 13ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা 5টা 38 মিনিট। এবার আমরা জানব একাদশী তিথি কখন শেষ। একাদশী তিথি শেষ 28শে ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 14ই সেপ্টেম্বর শনিবার অপ 4টে 31 মিনিট।